নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে রান্না করব রুই মাছের ঝোল। এর জন্য আমি কয়েক পিস রুই মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন এইগুলি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, পরের ব্যাচের মাছ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে কড়া করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, দিয়ে অপর পিঠও আমি ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। তার আগে আমি খানিকটা তেল তুলে নিয়ে নিলাম। যেহেতু গরমকাল, এখন হালকা অল্প তেল এবং মশলায় যে কোনো খাবার আমাদের খাওয়া উচিত, তাই তেল খানিকটা তুলে দিলাম। এই তেলের মধ্যে আমি এক চামচ সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো ও গরম মশলা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা। এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সমস্ত মশলা খুব ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। কষানোর সময় মাঝে মাঝে অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে। এখন মশলা কষানো আমার হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে মশলার মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছ ভাজা দিয়ে কষানোর পরে এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। এখানে উষ্ণ গরম জল দিলাম এবং আপনারা যে যেরকম ঝোল পছন্দ করবেন সেরকম জল দেবেন। আমি আজকে একটি ঝোল ঝোল রান্না করব, তাই জন্য আমি এখানে 1.5 কাপ জল দিয়েছি। ফুটিয়ে নামিয়ে অন্য পাত্রে নামিয়ে নিলাম। আজকের রেসিপি এই পর্যন্ত। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। আপনারা এই রান্নাটি এইভাবে করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।